আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বশীকরণ, কবরস্থানে তাবিজ গারান কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য অস্থির হয়ে যাবে, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। খুব পরীক্ষিত তাবিজ। কাজটি কীভাবে করবেন নিয়মকানুন বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি খুব পরীক্ষিত তাবিজ। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন লাল কালি দিয়ে, সাদা কাগজে একটি তাবিজ লিখবেন। তাবিজের উল্টা পৃষ্ঠে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক অস্থির হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। উদ্দেশ্য আপনার আরবিতে না পারলে বাংলাতে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন সুন্দর করে। আগরবাতি ধোয়া দিতেই হবে, আগরবাতি ধোয়া দিলে তাবিজটি জাগ্রত হয়ে যায়। আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে আতর ভরাই দেবেন, সুন্দর করে ভাঁজ করে একটি তাবিজে ভরাবেন। ভরানোর পর মম দিয়ে মুখটি বন্ধ করে দেবেন। দিয়ে কবরস্থানে যাওয়ার আগে অবশ্যই আপনার শরীরটি বন্ধ করে নেবেন। শরীর বন্ধের তাবিজ অলরেডি অনেক দেওয়া আছে আমার চ্যানেলে। শরীর বন্ধ করে নেবেন, নিয়ে কবরস্থানে গিয়ে পুরাতন কবরের সিনা বরাবর তাবিজটি গেড়ে দেবেন, দিয়ে চলে আসবেন। তবে যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। তিন দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য অস্থির হবে, আপনার কাছে আসবে, আপনাকে না দেখলে তার ভালো লাগবে না। এগুলো পরীক্ষিত তাবিজ, সবাইকে ইজাজত দিলাম।